নমস্কার, Aggragati Anjana's kitchen and ব্লগে আমার পরিবারের সকলকে জানাই স্বাগত এবং সন্ধ্যাকালীন শুভেচ্ছা। আজকে আমি তৈরি করে নিয়েছিলাম একেবারে নতুন ধরনের একটি ইউনিক রেসিপি। এই রেসিপিটি আমি মাথা খাটিয়ে তৈরি করেছিলাম। আমরা বিরিয়ানি, পোলাও, ফ্রায়েড রাইস, নানান ধরনের পোলাও খেয়ে থাকি। চিন্তা করলাম চিংড়ি মাছ দিয়ে এই ধরনের পোলাওটা যদি একটু তৈরি করা যায় এই পদ্ধতিতে, তো কেমন হতে পারে। বলতে পারেন এটা আমার এক্সপেরিমেন্ট করা একটি রেসিপি,
কিন্তু রেসিপিটি খেতে অসাধারণ হয়েছিল। তো আসুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করেছিলাম। প্রথমে আমি নিয়ে নিয়েছিলাম পাঁচশো গ্রাম বাসমতি রাইস।
বাসমতি রাইসটিকে আমি জলে ভালো করে কষলে কষলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। চিংড়ি পোলাও করতে নিয়ে নিয়েছিলাম তিনশো গ্রাম মতন চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এবার চাল ধোয়া হয়ে গেলে গ্যাসের ওভেনে চাপিয়ে দিয়েছিলাম। অপরদিকে আমি তিনটে ডিম সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। এই তিনটে ডিম আমার তিনটে ছেলে মেয়ের জন্য দিয়েছিলাম সেদ্ধ করতে।
যেহেতু আমার অবলা ছেলে মেয়েগুলো মশলাপাতি দেওয়া রান্না খেতে পারে না, সে কারণে ওদের জন্য আমি ডিম সেদ্ধ করে দিয়েছিলাম। আর ভাতটা যখন ফুটতে শুরু করেছিল সেই পর্যায়ে হাফ টিস্পুন লবণ এবং কয়েক ফোঁটা সাদা তেল ওর ভেতর দিয়ে দিয়েছিলাম। এরপর ভাতের হাঁড়িতে ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেবার পর আমার চাল সেদ্ধ হয়ে এসেছিলো। খেয়াল রাখতে হবে খুব বেশি সেদ্ধ করলে কিন্তু চালটিকে চলবে না,
মিডিয়ামভাবে সেদ্ধ করে নিলেই হবে।
এবার দুটো বড় বড় আলুকে আমি ডুমো ডুমো করে চার টুকরো করে প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম।
এই রান্নাটি করতে কিন্তু বেশি কিছু মশলার প্রয়োজন পড়ে না। নিয়ে নিয়েছিলাম দুটো পেঁয়াজ, পেঁয়াজগুলোকে কুচিয়ে নিয়েছিলাম, সামান্য পরিমাণে আদা নিয়ে নিয়েছিলাম, আর নিয়ে নিয়েছিলাম আট থেকে দশ কোয়া রসুন। আদা, রসুন এবং একটি শুকনো লঙ্কার সাথে বেটে নিয়েছিলাম। আর ফোড়নের জন্য নিয়ে নিয়েছিলাম সামান্য পরিমাণে জায়ফল, সামান্য পরিমাণে জয়ত্রী, তিনটে তেজপাতা এবং গরম মশলার লবঙ্গ, দারুচিনি, এলাচ। এগুলোকে আমি শিলনোড়ায় থেতো করে নিয়েছিলাম। এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে নিয়েছিলাম, তাতে তেল দিয়ে তেল গরম হয়ে যাওয়ার পর আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো এর ভেতরে দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজগুলো দিয়ে হালকাভাবে ভেজে হালকা রং ধরলে ওর ভেতরে আমি ছাড়িয়ে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিয়েছিলাম। এবার ওর ভেতরে সেদ্ধ করে রাখা আলুগুলোকে দিয়ে দিয়েছিলাম। দিয়ে খানিকক্ষণ নেড়ে চেড়ে নেবার পর এর ভেতরে এবার আমি দিয়ে দিয়েছিলাম সেই বেটে রাখা আদা, রসুন, শুকনো লঙ্কা বাটাটিকে। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে নেবার পর এবার এর ভেতরে দিয়ে দিয়েছিলাম ওয়ান টিস্পুন লবণ। তারপর এর ভেতরে দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে চিকেন মশলা ও সামান্য পরিমাণে চিনি, আর দিয়ে নিয়েছিলাম কাশ্মীরি ঝালের গুঁড়ো। জিরে, ধনে আমি এগুলো কিচ্ছু ব্যবহার করিনি এই রান্নাটির মধ্যে, আপনারা চাইলে দিতে পারেন। সব কিছু দিয়ে কষিয়ে নেবার পর এর ভেতরে বা সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে বেশি জল দেবার একেবারে প্রয়োজন নেই, কারণ আলুগুলো সেদ্ধ ছিল এবং মশলা কষার সময় সমস্ত কিছু সেদ্ধ হয়ে গিয়েছিল। এবার আমি এর মধ্যে চার চামচ টক দই দিয়ে দিয়েছিলাম। টক দইটিকে দিয়ে ভালো করে মিশিয়ে নেবার পর আমি সামান্য পরিমাণে এখানে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম।
গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবার পর এবার ভালো করে গরম মশলার গুঁড়োর সাথে আমি গ্রেভিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। মিশিয়ে নেবার পর আমি ওই সময় একটি ডিম দিয়ে দিয়েছিলাম আর দুটো ডিম আমার অবলা ছেলে মেয়েগুলোকে দিয়ে দিয়েছিলাম। এবার আমি একটি এর মধ্যে ঢাকা দিয়ে দিয়েছিলাম।
ঢাকা খুলে নেবার পর এর ভেতরকার গ্রেভিটাও শুকিয়ে এসেছিলো এবং আলুগুলোও দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছিলো। এরপর আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছিলাম। অপরদিকে গ্যাসের ওভেনে আরেকটি কড়াই বসিয়ে নিয়েছিলাম, তাতে সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়ে নিয়েছিলাম এবং ওর মধ্যে কিছুটা ঘি দিয়ে ফোড়নে দেওয়া তেজপাতা গরম মশলাগুলোকে ঢেলে দিয়েছিলাম। খানিকক্ষণ ভেজে নেবার পর সেদ্ধ করে রাখা ভাতগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। ভাতগুলো দিয়ে নেড়ে চেড়ে নেবার পর এবার কষিয়ে রাখা সেই চিংড়ি মাছটিকে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম।
দেখুন, কড়াইতে থাকা রাইসের মধ্যে আমি চিংড়ি কষাটিকে ঠিক বিরিয়ানি স্টাইলে ছড়িয়ে দিয়েছিলাম।
এবার খুন্তির সাহায্যে চিংড়ি কষাটাকে ভাতের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পুরোপুরি মিশিয়ে নিয়েছিলাম। ভালো করে নিচের থেকে ওপর, ওপর থেকে নিচে এইভাবে নেড়ে নেড়ে কিন্তু এই জিনিসটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, এইভাবেই কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। এবার আমি চিংড়ি পোলাওয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম এক ঢাকনি রোজ ওয়াটার ও এক ঢাকনি কেওড়া ওয়াটার।
রোজ ওয়াটার ও কেওড়া ওয়াটার এর মধ্যে দিয়ে আমি ভালো করে খুন্তির সাহায্যে মিশিয়ে নিয়েছিলাম। খানিকক্ষণ বাদে সামান্য পরিমাণে আবার একটু ঘি দিয়ে দিয়েছিলাম।
সব শেষে একেবারে নাবানোর সময় আমি দিয়ে নিয়েছিলাম সামান্য পরিমাণে একটু চিনি। এইভাবেই নেড়ে চেড়ে তৈরি হয়ে গিয়েছিল চিংড়ি পোলাও। আমি গ্যাসের থেকে এবার নামিয়ে নিয়েছিলাম। আমার চ্যানেলের রান্নাগুলো ভালো লাগলে আরও নতুনত্ব রান্না দেখতে হলে আমার চ্যানেলটিকে subscribe, like, comment, share করে রাখবেন।
এটা কিন্তু খুব একটা হেভি মশলাদার রেসিপি নয়, হালকা পাতলাই রেসিপি।
তাই বাড়িতে অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন চিংড়ি পোলাও রেসিপিটি।